ভাই হাসিনা আমাকে যদি আবার আসে আমাকে কি করবে বলেন ফেরে দেবে সার্জিস কিছু করবে আব্দুল হলে কিছু করবে হাসিনা তো ছিল তখনই তো কিছু করে নাই তাদের কিছু করছে হ্যাঁ তা আমাকে কেন করলো আমার ডান সাইড একবারে ওকে তো বানায় ফেলছে থাপড়া যে যে আসে সেই আপনার দুই সাথে থাপড় মারে সত্তর আশিটা থাপড় মানে পুরো আমার জন্ম এই যে বাম চোখ বন্ধ ডান করে এখন ধাপসা দেখি তাহলে আম্মা এই হাসিনা যদি আবার আসে তাহলে হাসিনার যে বিচার করবেন না তাহলে হাসিনার যদি আবার আসে সে কি আমাকে ছাড়বে দশ বছর পরে যদি হাসিনা আসে তাহলে আবার ওই রামপুরার মামলা ওই বনানীর মামলা ওই মিরপুরের মামলা সবগুলোতে আমাকে আবার ধরায় বলবে তুই মাস্টার মাইনে ধর তাহলে আমি হাসিনার চক্রান্তের মাস্টার মাইন হিসেবে শাস্তি পাবো কিন্তু আমাদের রাজনৈতিক কর্মী তারা সমাজে এই আন্দোলনের সম্মান পাবনা কেটে পাবনা কি করে হয় এই বিষয়গুলো অনেক কষ্টের গতকালকে যে বলছি এই আন্দোলন নিয়ন্ত্রণ করছে তারেক রহমান যারা বিশ্বাস করে না তারা আসলে আমি তো বলতেছি নিজে নিজে তিনি কল কল দিয়ে দিয়ে প্রত্যেকটা এলাকা এলাকায় হতো ওখানে যাও আমাকে বলছে যে এই এলাকা তো হলোই সফল হলাই এখন কোন এলাকা টেস্ট করছি যে মোহাম্মদপুর শ্যামলি এই রোডটা এখনো এই আওয়ামী লীগে ভরপুর মানুষ নিরাপদ না ওইদিকে গেলে মানুষের মারতেছে এই এলাকা দখল করতে হবে ওকে ওকে প্রস্তুত হও পরের দিন সকালে পুরা মোহাম্মদপুর শ্যামল এলাকা জনগণের দখলে কার সিগনালে কার সিগনালে বলেন সমন্বয় করে বলতে পারবে মোহাম্মদপুরে কে কে ছিল বলুক দেখি নাম এক কোটি টাকা দেবো বলতে পারলে তাহলে একটা প্রশ্ন করি সব জায়গায় একসঙ্গে আন্দোলন হবে না কেন বলেন তো মানে আন্দোলন তো গণ আন্দোলন সব জায়গায় একসময় একসঙ্গে হবে মানে একবার হচ্ছে একটা ঘন্টা পরে বসুন্ধার হচ্ছে আর তিন ঘন্টা পরে যাত্রাবাড়ি হচ্ছে আর তিন ঘন্টা পরে মোহাম্মদপুরে হচ্ছে আর তিন ঘন্টা পরে মিরপুরে হচ্ছে আলাদা আলাদা কেন কারণ আমাদের এক সঙ্গে সমন্বয় করার ফিটনেস ছিল না তাই তো আলাদা আলাদা হবে আলাদা সময় এক একটা এলাকায় আওয়ামী লীগকে ক্রাশ করা হয়েছে পুলিশকে ক্রাশ করা হয়েছে এগুলো একটা নকশা এগুলো একটা প্যাটার্ন এই আন্দোলনে যারা এই আন্দোলনে যারা নাকে খট দিয়ে আনিছে হকের কাছ থেকে আইসা বলছে আন্দোলন বন্ধ তারা এই জানে না এর নকশা আছে কোথা থেকে মিটিং হয়েছে কোথা থেকে নকশা করা হয়েছে খসরু কেন গ্রেপ্তার হলো এগুলো বিশাল গল্প এই গল্পগুলোর ছবি ভিডিও সব আমরা একসময় প্রকাশ করব। এখনো নিরাপদ তাই আমরা এগুলো প্রকাশ করব না এখনো জনগণের সরকার ভোটের সরকার যেদিন আসবে যদি সত্যিকার অর্থে আমরা ভোট দিয়ে জনগণ ভোট দিয়ে একটা সরকার বানাতে পারবে যে সরকার সত্যিকার অর্থে হাসিনাকে বিচার করার ক্ষমতা রাখে আমি আবারও বলছি আমরা হাসিনার বিচার করতে পারবে এই রকম ক্ষমতা সারি সরকার দেখতে চাই সেটা যদি ইউনুস করতে পারে ইউনুসাইড করতে পারে তাহলে ইউনুসাইডকে আমরা সমর্থন দেব বলি দেখা খেরাম দেখা যে হাসিনার বিচার করবে নমুনা কি ওয়ার্ডে ওয়ার্ডে আওয়ামী নেতারা মানুষকে অত্যাচার করছে কয়জন আওয়ামী লীগ নেতাকে গ্রেপ্তার করা হয়েছে বলেন বলেন শেখ যদি বিচারই করে 600 জন আমলিখ না থাকে এমনি সারা পাইল আবার গ্রেফতার হওয়ার পরে শেখ পরিবার গ্রেফতার বলেন কেন এক কেন তারা সারা পাইল যদি বিচারি করতে চাই হ্যাঁ মানে বিচার করবে কিন্তু ছেড়ে দিয়ে আবার বলবে খোঁজো খোঁজো সবাইকে খোঁজো কি মজা পাইছে লটোর পুলিশ খেলা সবাইকে ছাইরা দিয়ে আবার তুমি খোঁজো সবাইকে ধরো এই এই খেলা এই খেলা প্রশ্ন সবাই করছে শেখ পরিবারে কেউ কেন গ্রেফতার হয়নি তারা কি ক্রাইমে জড়িত না এই পরিবার কি ক্রাইমে জড়িত না এই পরিবার কি নিপীড়ন করেনি গরেনি নিপীড়ন আর যায় কিভাবে হ্যাঁ কিভাবে গেল বেঞ্জির গেল কিভাবে বেঞ্জিরে পাল্লাতে সহযোগিতা করতে কোন হালাই হ্যাঁ ওরে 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 কি ওর কিছু হবে না হ্যাঁ কে হালাই যদি জিজ্ঞাসা করেন পালাতে সহযোগিতা করলো কে এবার বলেন পালাতে সহযোগিতা করার ক্ষমতা রাখে কে বলেন ধরেন এবার আইন বিভাগকে নিয়ন্ত্রণ করতেছে পুলিশকে নিয়ন্ত্রণ করতেছে সেনাবাহিনীকে নিয়ন্ত্রণ করতেছে র্যাবকে নিয়ন্ত্রণ করতেছে তাহলে খুঁজে পাবেন পালাতে সহযোগিতা করছে কে তাহলে তার যে পালাতে সহযোগিতা করলো তার হাতেই বাংলাদেশ নিরাপদ নাকি ভোটাধিকারের মাধ্যমে জনগণের সকাল আসবে চার হবে বাংলাদেশ নিরাপদ অন্তত হাসিদার বিচারের জন্য একটা শক্তিশালী সরকার চাই সেই সরকার যদি ইউনু সাহেব হতে পারে যান দিয়ে যেভাবে আন্দোলন সফল করছি ইউনু সাহেবকেও জান দিয়ে ক্ষমতায় রেখে দেবে